দিদি, এখন আপনি কীরকম আর্নিং করেন, একটু আইডিয়া যদি দিতেন, কীরকম ইনকাম হয় একটু বলেন। ওরা দেখো শোনার জন্য কিন্তু একদম রেডি হয়ে আছে সবাই। হ্যাঁ, একটা এখান থেকে অনেকেই বোঝার আছে না, অনেকে বলে কি এই ফেসবুক ইউটিউব করে কিছুই পাওয়া যায় না, মনের ভিতরটা কেমন করছে বলুন দিদি, এতগুলো যে পয়সা আপনাকে আর্নিং করে দিচ্ছে।
হুম হুম
না, আমরা দুজনে মানে প্রচুর প্রচুর হ্যাপি, আমরা দুজনে খুশি, প্রচুর খুশি আমরা দুজনে।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, আজকে না আমি কোথায় এসেছি তোমরা দেখলে চমকে যাবে, সেটা তোমাদেরকে দেখাবো। আজকে অ্যাকচুয়ালি আমি ছোট্ট একটা গিফট নিয়ে চলে এসেছি ফুলমুনি দিদির কাছে। কার কাছে? ফুলমুনি, যে দিদি না খুব ভালো ভালো কন্টেন্ট দিয়ে থাকে, মানে তার বাড়িতে ডাইরেক্টলি চলে এসেছি। তার বাড়িটা কোথায়? এই যে দিদি এখানে বসে আছে, এই যে দিদি বসে আছে, সেখানে যাবো এবং তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবে না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share করতে ভুলবে না। শেয়ার করলে অনেকেই জানতে পারবে। চলো let's start. তো বলো দিদি, কেমন আছো?
ভালো আছি।
দাদা বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট, আমি একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসেছি 5 লাখ হ্যাঁ উপলক্ষে, মানে এটা ছোট্ট গিফট, বড় গিফট যাই মনে করেন না কেন, নিয়ে এসেছি।
5 লাখ ফলোয়ার উপলক্ষে। না না, ছোট গিফট না, মানে গিফট মানে ভালোবাসাটাই হচ্ছে সব থেকে মেন।
মালদা থেকে আসলাম, মালদা থেকে আসলাম। তো আপনার কাছে আজকে কথা বলবো, তার জন্যই আসা। দাদাকে, এই যে দাদা বসে আছে, দাদাকেও একটা মিষ্টি খাওয়াবো। আর আমার যে একটা ছোট্ট দিদি বোন, যাকে বলে দিদি বোন সবই বলা যায়, ঠিক আছে, এই দিদিকেও মিষ্টি খাওয়াবো। আমি আমার তরফ থেকে যেটুকু মানে হয়েছিল সেইটুকুই নিয়ে এসেছি। তো দাদাকে আমি একটা মিষ্টি খাইয়ে দিই। দাদা মিষ্টিটা খাওয়াচ্ছি, নেন দাদা নেন, খান একটা খান।
না না, খাও না এখন,
আপনি আপনার 5 লাখ ফলোয়ার হয়েছে, তার জন্যই আমি এই মিষ্টিটা নিয়ে এসেছি, কিছু মনে করিয়েন না।
না না, কিছু মনে না, খুব
হ্যাঁ,
না না না
ভালো লাগলো।
আমার দিদির নাকি প্রবলেম আছে, মিষ্টি খাবে না, তো এরপর থেকে জানা থাকলে মিষ্টি না অন্য কিছু নিয়ে আসবো, বিরিয়ানি নিয়ে আসবো, আর কিছু নিয়ে আসবো। আপনি যে কন্টেন্ট ক্রিয়েটার হলেন, আর আপনি কি ভেবেছিলেন কোনোদিনও যে আমি এইভাবে ফেসবুকে মানে এতগুলো ভালোবাসা জন্মাতে পারবো মানুষের মন থেকে? একটু বলুন।
না, আমি কখনো এটা ভাবতে পারিনি, আর কখনো আমি এটা মানে বুঝতেও পারিনি যে আমি এত বড় হব আর এত বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মানে আমার কিনা এতটা মানে ছিলই না। এই যে তোমার দাদা আছে পাশে আমার বসে, ওই আগে থেকে ভিডিও করতো, আগে থেকেই মানে ভিডিও বানাচ্ছে, অলরেডি অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওকে আমি একদিন হঠাৎ করে আমি বলি যে মানে আমাকে একটা পেজ খুলে দিতে।
আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম যে তুমি তো ভিডিওতে কাজ করছো, আমি সবার ভিডিও দেখি, যে মানে যারা যারা বড় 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 সব ভিডিও বানাচ্ছে, তো আমি ওদের ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে আমাকে। তো আমি একে জিজ্ঞাসা করলাম যে আমি কি এরকম করে ভিডিওগুলো বানাতে পারবো না?
অবশ্যই অবশ্যই
ও বলছে হ্যাঁ তুমি বানাতে পারবে না কেন, অবশ্যই বানাতে পারবা।
অবশ্যই।
তো আমাকে একটা পেজ খুলে দিল। পেজ খুলে দিয়ে তারপরে কিছুদিন মোটামুটি পেজটা খুলে দেওয়ার 3 মাস হয়েছিল।
আচ্ছা
3 মাসের মধ্যে আমি একটা দুটো করে ভিডিও দিতাম, ভিডিও মানে সেরকম ভিডিও আমি ছাড়তাম না, তখন ভিউজ আসতো না, দুটো একটা তিনটা করে এইভাবে, হ্যাঁ এইভাবে ভিউজ আসতো।
আচ্ছা আচ্ছা, সবারই এই প্রবলেমটা সবারই হয়ে থাকে।
তারপরে 100 হাইস আমার ভিউজ গেছে 300, 300-র উপরে একটা, হ্যাঁ 300, হ্যাঁ হ্যাঁ 300-র উপরে ভিউজ গেছে আমার।
300, দেখে নাও ভাই, 300 ভিউজ যাওয়ার পরেও কন্টিনিউ কাজ করে গেছে বোন।
তারপরে আমি হঠাৎ করে একদিন ওই যে মানে ওগুলো ভিডিও 3 মাস হলো ভিডিও মানে পেজ আমার 3 মাস খোলা হয়ে গেছে অলরেডি।
হুম হুম হুম,
তারপরে আমি একটা দুটো করে ভিডিও দিতাম, ভিউজ আসতো না। তারপরে একদিন হঠাৎ করে আমি মানে এ বাড়িতে এসে তখন আমাদের ধান সিদ্ধ করে কিনা, ধান সিদ্ধ করছিলাম আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
তখন ধান সিদ্ধ করতে করতে ওই যে আমাদের পানি বাবু আছে, পানিকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে পানি হচ্ছে আমার ওই মানে আমার ভাসুরের ছেলে, আমার বড়, হ্যাঁ বড় ভাসুরের, না ওটা হচ্ছে আমার ভাসুরের ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে বলুন তো, বাচ্চাটাকে। আচ্ছা, ভাসুরের ছেলে। আমরা সবাই কিন্তু ভাবি আপনারই ছেলে, এরকম ভাবি।
তো হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে আমরা এখানে এই জায়গাটাতে আমরা ধান সিদ্ধ করতাম।
ও নিজের ছেলেই হলো ওটা। হ্যাঁ।
ধান সিদ্ধ করার পরে তারপরে একদিন আমি মানে সেদিন একটু দেরি থেকে ঘুম থেকে উঠেছি, তখন ওই মানে আমাদের পানি ওই বলছে যে মহারানী মহারানী এখন উঠে গেছে, আমাকে বলছে মহারানী, মানে এইভাবে ওই নিজে নিজে বকছে কথাগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
তখন আমি ওকে বললাম চো তোর আজকে আমি ভিডিও বানাবো একটা, এই কথাগুলো নিয়ে আমি ভিডিও করব।
হ্যাঁ, যে মানে আমাকে যেহেতু ভালো লাগছে, তো যদি মানুষকে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে যখন ভালো লাগলো, মানে আমি সকাল সকাল উঠেছি ঘুম থেকে, আর ওই কথাটি আমাকে বলছে ওই যে পেপে তোর মা খেপে, মানে এই কথাটা বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপে তোর মা খেপে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা যখন বললো কি না, তখন আমি ওকে বললাম তো চো আজকে তোর ছাদে গিয়ে আমি ভিডিও বানাবো। তখন ওখান থেকে আমি 3-4টা ভিডিও আমি শ্যুট করেছি। ভিডিও শ্যুট করার পরে একেও আমি ভিডিওগুলো দেখাইনি, আমি নিজেই ভিডিও এডিট করে মানে ওইভাবে করে আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
ছাড়ার পর হ্যাঁ ভিডিওগুলো আমি তখন নিজে এডিট করছিলাম, নিজে এডিট করে তখন ছেড়ে দিয়েছি।
ভিডিওগুলো কি নিজে এডিট করো?
তারপরে যখন 15-22 দিন হবে মনে হয় ভিডিওগুলো, তখন মানে যখন ছেড়েছি তখন ভিডিওটা চলেনি একটাও, মানে 15টা 2টা 3টা করে এভাবে ভিউ হয়ে থেকে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে 15-22 দিন যখন ভিডিওটার বয়স হয়েছে, তারপরে হঠাৎ করে একদিন বিকালবেলা আমি ঘুমিয়ে আছি, হঠাৎ করে আমাকে বলছে যে তোমার ভিডিও এখন ভাইরালে উঠছে।
হঠাৎ ভাইরাল। আচ্ছা আচ্ছা, তখন মনের মধ্যে কেমন একটা ইয়ে জাগলো?
হ্যাঁ, তখন আমি ঘুম থেকে হ্যাঁ তখন কিনা আমি তো এইভাবে করে চোখ মুছছি, আর আমি বলছি যে কি হচ্ছে দেখি, হয়তো বলছে আমি বিশ্বাস করছি না, বলছে না সত্যি তুমি দেখো, আমাকে মোবাইলটা খুলে দেখাচ্ছে। তখন আমি বলছি হ্যাঁ সত্যি তো। তখন আমি মানে এতটা তখন খুশি হয়েছি যে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, খুশি হয়েছে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে তখন থেকে আস্তে আস্তে করে তারপরে আমি ভিডিও দেওয়ার স্টার্ট করলাম। সবার ভিডিও তখন তার আগে আমি সবার ভিডিও দেখতাম, কমেন্ট করতাম, সবারে যারা যারা ছোটো ছোটো আছে তাদেরকে ফলো করতাম, কমেন্ট করতাম, তারাও আমাকে ফলো করতো, কমেন্ট করতো।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে আস্তে আস্তে করে এইভাবে আমরা এগিয়ে গেছি।
আচ্ছা, দাদার সাপোর্ট কিরকম রয়েছে বলেন?
ওর সাপোর্ট তো মানে পুরোপুরি সাপোর্ট, ওর সাপোর্ট যদি না থাকতো তাহলে আজকে
মানে আমাদের মানে মুসলমান সংস্থাতে অনেকেই এই জিনিসটাকে খুবই খারাপ নজরে দেখে, কিন্তু খারাপ নজরে দেখাটা ঠিক না।
হুম হুম খারাপ নজরে দেখছে তো।
এগুলো যদি একজন মেয়ে কিছু করতে পারে, নিজের রুজি রোজগার কিছু করতে পারে, তাহলে খুবই ভালো। বাংলাদেশে এগুলো মানে ঘর ঘর হয়ে থাকে, আমাদের দিকে মানুষ বুঝতে শিখেছে এতদিনে। আপনি কিছু বলতে চাইছেন এই ব্যাপার নিয়ে?
হ্যাঁ, আমি বলতে চাই যে আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড যদি আমার পাশে যদি না থাকতো তাহলে আমি কখনো মানে এত বড় হতে পারতাম না, আর এত এত দূরে এগিয়ে যেতে আসতে পারতাম না।
অবশ্যই অবশ্যই, হাজবেন্ড ওয়াইফের তো ভালোবাসা চাই।
হ্যাঁ, আমার দেখো আমার এখানে বাবা মা আছে, তারপর আমার বোন আছে, আমার ভাই আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার দেওর আছে, সবাই আছে, কেউ আমার পাশে ছিল না, আমার হাজব্যান্ড ছাড়া কেউ আমার পাশে নাই। ও পাশে আছে, আর ওই যদি আমার পাশে সারা জীবন যদি আমরা যদি একসঙ্গে যদি থেকে যাই তাহলে অবশ্যই আগামী দিনগুলো আরও যেন আমাদের সুন্দর হতে চলেছে।
অবশ্যই অবশ্যই।
আপনারা সবাই দোয়া করেন একটু।
তো আমাদের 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 অডিয়েন্স যারা রয়েছে ওরা তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেই, অবশ্যই শেয়ার করবে, শেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুলমণি দিদির কাছে এসেছি, এত সুন্দর একটা কন্টেন্ট, তোমরা যেখান থেকে অনেক কিছু আইডিয়া পাবে।
আর আমি আরেকটা কথা বলছি সবাইকে, যারা যারা আমার বোন আছো কিংবা দিদি আছো, আমি সবাইকে বলছি স্বামীকে একটু শ্রদ্ধা করো, স্বামীকে ভালোবাসতে শিখো।
অবশ্যই অবশ্যই।
অবশ্য স্বামী যদি তোমার পাশে থাকে তাহলে যতই পৃথিবীতে ঝড় আসুক, যতই আসুক না কেন, কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না।
দেখো, বাবা মার পরে জায়গা হচ্ছে স্বামীর জায়গা, স্বামীর জায়গা, ঠিক আছে?
হ্যাঁ, স্বামী। আর আল্লাহ বলেছে আমাদেরকে সিরদা যদি দিতে বলেছে, তো স্বামীর নিচেই সিরদা দিতে বলেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আল্লাহর পরে কেউ নাই, স্বামী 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 স্বামী, বাবা মা স্বামী, বাস এটাই সব কিছু।
আল্লাহর পরে কেউ না, আল্লাহর পরে হচ্ছে স্বামী। হ্যাঁ
বলছিলাম দিদি, আপনি যে এখন ফেসবুকে কাজ করছেন, আপনার 5 লাখ হয়েছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আগে আপনি বড়, আরও বিশাল বড় জায়গায় যাও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি চাই, এবং আমার বন্ধুরা যারা দেখছে, তোমরা চাইছো না বন্ধুরা বলো, অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। কারণ
আর আপনার জায়গাটা দিদি একটু বললে ভালো হতো, মানে যদি হয়তো কেউ আসতে চায়।
অনেকজনা এসছে আমাদের সঙ্গে দেখা করে গেছে, কথা বলে গেছে, খুবই ভালো লেগেছে। যাদের পেজের সমস্যা হয়েছে তারাও এসছে আমাদের সঙ্গে কথা বলেছে।
আচ্ছা,
তারপরে যাদের ভিডিও মানে সেরকমভাবে ভিডিও ছাড়তে পারছে না, এডিট করতে পারছে না, মানে অনেক কিছু জানার ফেসবুক সম্বন্ধে কিছু জানে না।
আমি একটা কথা বলি, যারা হয়তো এগুলোর ব্যাপার নিয়ে আসতে চাইছো যে আমার ফেসবুকে এডিট করতে পারছি না, বুঝতে পারছি না, তার জন্য সলিউশন হচ্ছে ইউটিউব। আমি এক নম্বর বলে দিই তোমাদের বন্ধুরা, তোমরা ইউটিউবে গিয়ে যদি সেখানে যেটা তোমার প্রয়োজন, যেটার প্রবলেম হচ্ছে সেটা দিয়ে সার্চ করবে, 100% সলভ হয়ে যাবে।
না, হ্যাঁ, ওটা সলভ হবে, কিন্তু তারপরেও যারা যারা পারছে না তারা তারা এসছে আমাদের কাছে, মানে এসছে কি না, আসার পরে তারপরে আমরা যতটা পেরেছি ততটা ওদেরকে হেল্প করেছি।
হ্যাঁ, সেটার জন্য হ্যাঁ 100%। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ দেখিয়ে দিচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটারের একটা মন হওয়া কেমন উচিত? গ্র্যাভিটি হওয়া উচিত না আপনার মতো সাদা সিধা? আমাকে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, কীরকম হওয়া উচিত একটু মেসেজ দেন।
না না, দেখো যে আমরা সাদা সিধা যেভাবে থাকছি, নর্মাল যেভাবে আমরা থাকছি সেইভাবে যেন থাকি, আর সবাইকে যেন আমরা সাপোর্ট করতে পারি, সবাইকে যেন ভালোবাসতে শিখি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ এটা না যে আমি আজকে বড় হয়ে গেছি, বড় হয়ে যে মানে তোমাকে দেখে আমি অহংকার করব, তোমাকে দেখে আমি ইয়ে করব।
বড়টা তো সবাইকে নিয়ে হয়েছে না।
হ্যাঁ, বড়টা হয়েছি শুধু আমরা আপনাদের সবাইকে নিয়েই বড় হয়েছি, আর আপনাদেরকে যদি আজকে যদি আমরা যদি হেলা করি তো সেটা তো হবে না।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, তো ওইভাবে আমাদেরকে সবাইকে নিয়ে, সবাইকে পাশে রেখে তারপরে আমরা সবাইকে মানে ভালোবাসতে যাব।
তো এবার এখন বলছিলাম দিদি, এখন আপনি কীরকম আর্নিং করেন, একটু আইডিয়া যদি দিতেন, কীরকম ইনকাম হয় একটু বলেন, হালকা হালকা একটু আইডিয়া দিয়ে দেন, মান্থলি ক টাকা, এরকম টাকা বলতে হবে না, কোনো জিনিসের উদাহরণ দিয়ে।
আমি এখন সেটা তুমি বলে দাও।
না যারা ওরা দেখো শোনার জন্য কিন্তু একদম রেডি হয়ে আছে সবাই। হ্যাঁ, একটা মড এখান থেকে অনেকেই বোঝার আছে না, অনেকে বলে কি এই ফেসবুক ইউটিউব করে কিছুই পাওয়া যায় না, অনেকের কহানা কথা এটা, কিন্তু তুমি একটু বলে দাও ডাইরেক্টলি যে আমি একজন মেয়ে হয়ে আমি এরকম কিছু করি যেটা আমার সংসারের খুবই কাজে লাগে।
হুম হুম। দেখো, আমি বলতে চাই যে আমি মোটামুটি 3 ভরি থেকে 4 ভরি যদি সোনাও যদি করে নিই, তারপরেও আমার কাছে মান্থিক টাকা থেকে যাবে।
বুঝতে পারলে বন্ধুরা, মানে ডাইরেক্টলি এখানে ওপেন বলা যাবে না ইউটিউবের গাইডলাইনের বাইরে, যেহেতু এটা ভিডিও ইউটিউবে আপলোড হচ্ছে, ফেসবুকে আপলোড হচ্ছে। তো তোমরা যদি কেউ ফেসবুকে দেখতে পাচ্ছ না, আমি স্ট্যাটাস লাগিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে ইউটিউবে গিয়েও দেখতে পারবে, সব জায়গায় দেখতে পারবে। আমার সেম নাম ইউটিউব ফেসবুক Matin Technology, ঠিক আছে? তো খুবই ভালো লাগলো এই জিনিসটা শুনে যে আপনি এতটুকু আর্নিং করেন। যতটুকু আর্নিং একটা ছেলে যদি সারা মাসে খেটে করে, করতে পারবে না, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ার এই হচ্ছে পাওয়ার, আর এই পাওয়ারের জন্যই আমিও স্ট্রাগল করছি ভাই, তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবে।
হ্যাঁ না ভাইরা অনেক সাপোর্ট করে আমাকে,
আর দেখো আমরা কি চাই যে আমরা যদি মানে বাড়িতে বসে বসে যদি আমি যদি 2 টাকা ইনকাম করতে পারি, স্বামীর যদি পাশে থাকতে পারি, ওর যদি হেল্প করতে পারি, তো করবো না কেন?
অবশ্যই।
এখানে আমি কোনো খারাপ কাজ করি না কিন্তু।
ও অনেকেই ভাবে কি জানো দিদি, অনেকেই ভাবে কি ভিডিও করছে মানে ভালো চরিত্র না, এই জিনিসটা মানুষ ভেবে নেয়।
ভালো, হ্যাঁ ওটাই ভাবছে। দেখো যারা
ভাই তোমাদেরকে বলি শোনো, তোমাদেরকে বলি যারা এইসব নোংরামো ভাবো, ঠিক আছে, দম নেই কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার তোমার, ঠিক আছে? তোমার যদি ভাই দম থাকতো না, তুমি এরকম নোংরা কমেন্ট করতে না, মেসেজ করতে না। যারা নোংরা কমেন্ট করো তাদের জন্য একটা লাইন বলতে চাই আমি। দেখো ভাই, जिंदगी में शॉर्टकट नहीं है, शॉर्टकट अगर लोगे ना तो तुम जिंदगी का कहाँ वो गिरोगे जाके कैचड़ा में, ठीक है? अगर अब तुम मेहनत करोगे ना, तुम ऐसे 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 जाओगे। এই দিদি এইভাবে শর্টকাট দেখেনি, সে ভবিষ্যতের জন্য এগিয়ে গিয়েছে, আগে যাবে, অনেক আগে যাবে ভাই। কমেন্ট করবে, ভালো করে কমেন্ট করবে, নাকি দিদি?
হুম হুম অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো, মানে কমেন্ট ভিডিওটা দেখে অনুযায়ী কমেন্ট করো, তাহলে আমাদেরকেও ভালো লাগবে।
অবশ্যই সবাইকে সাপোর্ট করো।
আর যারা ভিডিওটা দেখছে, যাদের কমেন্টগুলো দেখছে।
আপনার বিয়ে হওয়া দিদি কত বছর হলো?
আমাদের বিয়ে 10 বছর হয়ে গেল।
10 বছর হয়ে গেছে। আপনার ছেলে মেয়ে?
আমার দুটো মেয়ে।
আচ্ছা, দুটো মেয়ে। দিদি দুটো মেয়ে আছে, দোয়া করা যেন একটা ছেলেও হয়, ঠিক আছে? যে ইউটিউব চ্যানেলটাকে মানে আমি বলি, আমারও আজ পর্যন্ত বলিনি আমার ছেলে মেয়ে কটা, ঠিক আছে? এটা বলবো, একটা ড্রিম আছে, 1 লাখ যখন আমার হয়ে যাবে বন্ধুরা ফলোয়ার, 1 লাখ যেদিন তোমরা করে দিবে সেই দিন আমি আমার ওয়াইফকে নিয়ে একটা ফটো দিব ভাই, 1 লাখ কংগ্রাচুলেশন। তোমরা তাড়াতাড়ি করে 1 লাখ করে দাও, ঠিক আছে? খুব তাড়াতাড়ি করবো আমি, হ্যাঁ
অবশ্যই তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও, যেন দিদিকে নিয়ে যেন দাদা যেন আসে ভিডিওতে, খুব ভালো লাগবে। আর দিদি যদি আসতে চায় তবে নিয়ে আসবে, হ্যাঁ নিজে মানে জোর করে কোনোদিন কাজ হয় না।
অবশ্যই আসবো। তো দাদার মনটা কিন্তু খুসখুস খুসখুস করছে, আমার কিছু বলছে না।
না না ওটা না।
দাদা বলছিলাম, দাদা আপনার এখানে এসে খুবই ভালো লাগলো, মনের ভিতরটা কেমন করছে বলুন দিদি, এতগুলো যে পয়সা আপনাকে আর্নিং করে দিচ্ছে।
না, আমরা দুজনে মানে প্রচুর প্রচুর হ্যাপি, আমরা দুজনে খুশি, প্রচুর খুশি আমরা দুজনেই।
অবশ্যই অবশ্যই। এমনি দাদা আপনি এমনি পেশায় কি কাজ করেন?
আমি অনলাইনের কাজ করি, যেরকম টিকিট ফিকিট কাটাকাটি।
আর কিছু বলুন দাদা, কিছু মোটিভেট দিন।
তো তোমরা যারা কাজ করতে চাইছো তোমাদের সবাইকে আমি বলি, তোমরা যেটা কাজ করছো সেটা কাজ করো, সেটাকে আমি ছাড়তে বলছি সেটা না, কিন্তু এটা পার্ট টাইম হিসাবে কিছুটা একটু টাইম দাও ফেসবুক ইউটিউবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
কিছুটা টাইম দিতে দিতে এমন একটা মানে সময় চলে আসবে, ওখান থেকে তোমরা একটা মোটা ইনকাম করতে পারবে।
অবশ্যই।
এটা 100% আমরা মানে বলছি। আর একটু আগে শুনতে পেলে যে কত টাকা মাসে ইনকাম করে, তো এটা মানে চেষ্টা করলে সবাই করতে পারবে। কিন্তু তোমরা যারা কাজ করতে চাইছো কাজ করতে পারো। এখানে অনেকে খারাপ মানে মন্তব্য করে।
মানে কি টাইপের, হ্যাঁ বলছিলাম দিদি, কি টাইপের কন্টেন্ট করতে গেলে মানুষ আগে বাড়তে পারবে, একটু আপনার আইডিয়া, মানে যে করতে চাইছে হয়তো করবে ভাবছে এরকম, একটু বলুন।
দেখো আমি তো বলতে চাই যে আমরা যেটা ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, কমেডি ভিডিও, এখন চাহিদাটা বেশি আমি দেখতে পাচ্ছি ফানি ভিডিওতে আর কমেডি ভিডিওতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ মানুষ এখন দুঃখ নিয়ে বেশি থাকে, মানুষের কষ্টটা এখন বেশি হয়। তো মানুষকে কি করতে হবে, একটু হাসানোর চেষ্টাটা করতে হবে, যেন আমি যেন দেখ না এখন দাদা এখন রাগ করে বসে আছে, যে ভিডিওটা দেখছে সে দাদাকে আমি বলছি, কিংবা দিদি আছে কিংবা বোন আছে কিংবা কাকিমা যে না আছে না আছে না কেন, তো ভিডিওটা যারা দেখছে তাদের মনটা যদি রাগ করে মানে রাগের মাথায় থাকে কিংবা যদি কষ্ট থাকে, আমাদের যদি ফানি ভিডিওগুলো যদি চলে আসে ওদের সামনে কিনা, তো অবশ্যই একবার না একবার হাসতেই হবে,
মানুষকে হাসাতে হবে। অবশ্যই অবশ্যই।
হাসবে হাসবে,
অবশ্যই। আর আরেকটা জিনিস বলে দিই, যারা তোমরা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, হালকা হালকা ভিডিও করছো, ঠিক আছে, মানে ডেলি বাই ডেলি ভিডিও ছাড়তে হবে এক নম্বর, আর কোয়ালিটিতে ধ্যান দিতে হবে, কোয়ালিটিতে ধ্যান দিতে হবে, যেটা ভিডিও মানুষের সামনে আসবে যেন দেখে ওকে ভালো লাগে, এক নম্বর।
হাসতেই হবে। হুম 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 অবশ্যই
আর দুই নম্বর হচ্ছে কি, এরকম না ভাই কারো ভিডিও ছেড়ে দিলে ভাই দুদিন চার দিন করছো তারপরে ভিউস আসছে না। যে আমার ভিতরে টেকনোলজি পাস্ট আসে, আমি চলে এসেছি দিদির কাছে তোমাদেরকে এই তো মোটিভেট করার জন্য। সেই রকম তোমার মধ্যে যা রয়েছে সেটা তুমি পার্ট টাইম হিসাবেই করো, তুমি কিন্তু ভাই ফুললি নেমে যেও না, ফুললি নেমে গেলে তোমার সংসারে ক্ষতি হবে, অনেক কিছু অনেক কিছু ক্ষতি হতে পারে।
একদম একদম।
তোমাকে নেশা করে নামতে হবে না, তোমাকে হালকা হালকা করে 1 বছর 2 বছর ট্রাই করতে হবে, সময় দিতে হবে, সময় অবশ্যই সময় দিতে হবে।
সময় দিতে হবে, ফেসবুকে সময় দিতে হবে, সময় না দিলে কিন্তু হবে না। দেখো কেউ আবার মানে যার নসিবে যেটা আছে সেটাই হবে, কেউ দুদিনে তিন দিনে চার দিনে কেউ মানে আইডি খুলতেই ভাইরাল, কেউ কেউ হচ্ছে না, কেউ 2 বছর 3 বছর ধরে কাজ করছে তাতেও সফল হতে পারছে না।
কেউ হচ্ছে না, যারা যারা অ্যাকচুয়ালি ভাইরাল হচ্ছে ফাটাস করে, ওদের সিক্রেটগুলো দেখার জন্য ওদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে ওরা কতটুকু স্ট্রাগল করেছে। আর যারা ভাইরাল হতে পারেনি, আমি 100% বলবো ওদের মধ্যে মিস্টেক আছে, ওরা ভিডিওর মধ্যে হয়তো এডিটিং ভালো করছে না, ভয়েস ভালো হচ্ছে না। আমি যে মাইকটা ইউজ করছি, এই মাইকটা আমি 4-5 হাজার টাকা দামের মাইক ইউজ করছি। কেন ইউজ করছি? তোমাদের কাছে এই সাউন্ডটা ভালোভাবে পৌঁছে দেওয়ার জন্য। এই জিনিসগুলো তোমাদেরকে অনেক কিছু মডিফাই করতে হবে ভাই। যেমন তুমি একটা বিজনেস করতে হলে ভালো দোকানে মাল রাখতে হয়, সাজাতে হয়, সেরকম ইউটিউবে কাজ করতে হলেও তোমাকে এখানে 10, 20, 50 হাজার টাকা খরচা করতে হবে। এইরকম না যে বিনা খরচে তুমি সব কিছু করে নিবে, তোমাকে কিছু করতে হবে, তা বলে তোমার তাহলেই তোমার আগে বাড়তে পারবে, তাই না দিদি?
হুম হুম ওটা হতো, ওটাও হবে। তারপরে যারা ধরে নাও যে আমি একটা গরিব মেয়ে, মানে গরিব ঘরে একটা মেয়ে আছি, কিংবা আমার ভাই নাই বাবা নাই কেউ নাই, আমি এখন চাই যে সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করবো, হ্যাঁ তাদের জন্য আমি কথাটা বলছি যে তোমার কাছে যেই একটা ছোট ফোন থাক না কেন, একটা যদি তোমার কাছে যে কোনোই ফোন আছে সেই ফোনটাতেই করে ওখান থেকে স্টার্ট করো, ওখান থেকে আস্তে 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 করে এগিয়ে যেতে পারবা।
সেখান থেকে স্টার্ট করো। হ্যাঁ,
আমি নিজের কথা বলি, আমাদের কাছে কোনো আইফোন নাই, কোনো আমাদের কাছে কোনো ক্যামেরা নাই, কিচ্ছু নাই, আমরা সিম্পল যেভাবে যে ফোন আছে,
কি মোবাইল আপনি যখন প্রথমে ভিডিও স্টার্ট করেছিলেন কি মোবাইল ছিল?
আমাদের কাছে স্যামসাং মোবাইল আছে এখনো পর্যন্ত।
স্যামসাংয়ের কি মডেল? মডেল প্রথমে রিয়েলমি।
হ্যাঁ আগে,
10,000 টাকা দামের মোবাইল।
আর অনেকে ভাবে ক্যামেরা না নিলে ভিডিও হবে না, এ না নিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ভাই নিজেকে আগে তৈরি করো, নিজেকে অতটুকু আগে মানে পরিশ্রম দাও যেখানে তুমি কিছু করতে পারবে, তারপরে তুমি ক্যামেরাতে যাবে। আগে ক্যামেরাতে যাওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি ক্যামেরা নিয়ে ভিডিও করি, ঠিক আছে, বলতে পারো মাতিনদা তুমি তো ক্যামেরা নিয়ে ভিডিও করো। আমি ভাই ক্যামেরা নিয়ে করি, আমি 2 বছর থেকে স্ট্রাগল করছি, আমি ইউটিউব থেকে কিছু পয়সা পেয়েছি, না পাওয়া না।
হ্যাঁ
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ফুলমণি দিদিকে তোমরা কেমন ভালোবাসো এই ভিডিওতে বোঝা যাবে। তোমরা
তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটাকেও ফলো করে নাও, ঠিক আছে? অবশ্যই করে নিবে। ফলো করলে কী হবে, এরকম টাইপের তোমরা কন্টেন্ট দেখতেই থাকবে। আমি কলকাতা আবার যেতে চলেছি, বিষাক্ত সঞ্জু নামগুলো বলছি না, অনেকগুলো নাম রয়েছে, অপরাজিতা, এদের কাছেও যাবো, এরকম আমার প্ল্যানিং চলছে, খুব তাড়াতাড়ি যাব। আর তোমাদেরকে এইরকম টাইপেরই ভিডিও দিব যেখান থেকে তোমরা অনেকগুলো আইডিয়া পাবে। কিছু বলে দাও, অনেক কথা বলালাম, কষ্ট করলাম আমার ছোট্ট বোনকে, ঠিক আছে?
না, কোনো কষ্ট না, মানে কষ্ট কিছু হয়নি। যাক, আমাকেও ভালো লেগেছে, আর দাদার সঙ্গে কথা বলে আমাদেরকেও খুব ভালো লাগলো। আর দাদাকেও কেমন লেগেছে না লেগেছে সেটা দাদাই বলবে।
অবশ্যই অবশ্যই, বলে বোঝাতে পারবো না, আমি বলে বোঝাতে পারবো না, আমি এতটুকু খুশি হয়েছি।
তোমরা <laughs>
আমি এসেছি, আমি হঠাৎ করে আসলাম, কারণ খুব ভালো লাগলো দিদির সাথে দেখা করে। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে follow. Tata, bye bye.
Tata, bye bye.